আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে আমি আমার সবগুলা ভেড়ারে গোসল দিছি বা গোসল করাইছি। আর এই গোসল করানোর বিষয় নিয়ে আমি আগেও ভিডিও দিছি, এখনও বলতাছি যে ভেড়ারে অবশ্যই নিয়মিত ওইগুলারে গোসল দিতে হইব। শরীরে ময়লা থাকে, এই ময়লা যদি শরীরে বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ভেড়া খাবার দাবার কম খায়। আবার যদি মনে করেন যে গোসলটা করাইতে পারে নিয়মাফিক 2 দিন, 3 দিন, 4 দিন বা এক সপ্তাহের ভিতরে, তাহলে ভেড়াগুলা কিন্তু খাবার দাবার বেশি খায়। আসলে আমি যে তথ্যগুলো আছে যেগুলো সত্য বা রিয়েল, এগুলো দেওয়ার চেষ্টা করি। আসলে এনে কোনো ভুগি কোনো কথা নাই, যেগুলো বাস্তব, যেগুলো সত্য, যেগুলো রিয়েল, এগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হইল গা, মানে ভেড়া গোসল করানির নিয়ম হইল গা, আপনারা দেখবেন যেদিনকার রৌদ্র কম থাকে এদিনকার গোসল করাইবেন, সবচেয়ে বেশি ভালো হইব। আর যদি প্রচুর পরিমাণ রৌদ্রের মাঝে গোসল করান সেক্ষেত্রে কিন্তু ভেড়া ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। অনেকে হয়তো বা বলতে পারেন কেন বা কিসের জন্য ঠান্ডা লাগবো। আসলে যদি মনে করেন যে প্রচুর রৌদ্র থাকে সেক্ষেত্রে শরীরের টেম্পারেচার বেশি থাকে বা তাপমাত্রা বেশি থাকে, সেই সময় যখন ভেড়াগুলোর গোসল করাবেন, করায় আবার রৌদ্রের মধ্যে রাখবেন, তখন কিন্তু এই ভেড়াগুলা মানে ঠান্ডা জ্বর আসার সম্ভাবনা থাকে। আবার অনেকে হয়তো বলতে পারেন যে তাহলে কোন সময় গোসল করাবো। দেখেন আজকে আকাশটা কিন্তু মেঘলা বা এত বেশি রোদ নাই, যার কারণে এইগুলোর আমি আজকে গোসল করাইছি। আর তাছাড়া সবসময় চেষ্টা করবেন ভোরবেলা 6টার সময় ছাড়েন, রৌদ্রটা যেন রৌদ্র তাপটা কম থাকে, মানে গড়তে ছাড়ছেন সাইডে গোসল করায় পরে মাঠে দিচ্ছেন খাইছে, ওই রকম সিস্টেমে যদি আপনি মানে ভেড়ারে গোসল করাইতে পারেন সবচেয়ে বেশি ভালো হয়। আবার অনেকে হয়তো ভাবেন যে ভেড়ারে গোসল করা কি ঝামেলা কিনা, তো আমি দেখানোর চেষ্টা করি যে ভেড়ারে কেমনে গোসল করাই। আসলে আপনি যখন এক দুইটা বা তিন চারটা নামাই দিবেন তখন দেখবেন যে অটোমেটিকলি ওইগুলা গোসল করে। আর তার চাইতে বড় কথা হইল গা, ওইগুলো হইল গা মানে দলবদ্ধ প্রাণী। যদি অভ্যাস করেন, আপনি অভ্যাস করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে মানে কন্টিনিউ ওইগুলো কন্টিনিউ এরকমভাবে গোসল হবে। আবার অনেকে ভাবেন যে ভেড়াটা যদি ফালাই আমি পানির তলে মাথা তাহলে কি সেক্ষেত্রে পানি যাবো? আসলে এরকম সমস্যা কখনো আমার হয় নাই, আর এটা হইবার কথা না। আসলে আমি এরকমভাবে গোসল করি, অনেক সময় আছে পানিতে ফালাই বা ধীরে ধীরে পানিতে ফালাই। আর ভিডিওটা মানে স্পিড করে পরে হয়তো বা টান দিয়া টানাইছি, যার কারণে এরকম হয়েছে। আর বিশেষ করে আপনি যদি এক স্থান থেকে অন্য স্থানে, যেমন মনে করেন এক স্থান থেকে অন্য স্থানে যদি নিয়ে যায় ওইগুলোর গোসল করান, তাহলে হয়তো ওই জায়গাটা অ্যাডজাস্ট করবে না। আবার যদি কন্টিনিউ এক জায়গার মধ্যে গোসল করান তাহলে দেখবেন যে ফারে নিয়ে যেতে হয় অটোমেটিকলি সব নামিয়ে যেতেছে। তো প্রথম হয়তো আপনার একটু কষ্ট হইবে, যদি 4-5 দিন বা এক সপ্তাহ একটু কষ্ট করেন তাহলে দেখবেন অটোমেটিকলি সব ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কেমনে গোসল করাই কি আসল বিষয়। তো যেই কোনো জিনিস ভাই করতে গেলে ওটা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে।
যাই না বুঝা যদি আপনি একটা খামার করতে পারেন, ইনশাআল্লাহ লাভবান হইবেন। আর শুরুতে যদি ভাবেন যে লাভের চিন্তা করে খামার করেন, তাহলে হইব না। মোটামুটিভাবে যদি মনে করেন যে আমি ওইগুলা লালন পালন করব, আসলে প্রথম অবস্থায় কোনো কিছু থেকে লাভের চিন্তা করে খামার করলে হইব না। প্রথম অবস্থায় আপনার একটা চিন্তাই করতে হইব যে আমি এগুলো লালন পালন করতে পারবো কিনা, ওইগুলা লালন পালন বা কেমনে করতে হয়, এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাইখা লালন পালন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আর সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর যদি মনে করেন।